একদিন এক শিয়াল হাঁটতে হাঁটতে একটা কুয়োর পাশে এল। সে কুয়োর দিকে তাকাতেই দেখে কুয়োর তলায় কিছু পানি আছে। গরমে খুব পিপাসা পেয়েছিল, সে কুয়োর মধ্যে নেমে গেল। কিন্তু কুয়োর ভিতর উঠে আসার কোনো উপায় নেই। শিয়াল চিন্তায় পড়ে গেল পানির আশায়। এদিকে এক ছাগল এসে সেই কুয়োর পাশে দাঁড়িয়ে শিয়ালকে দেখতে পেল। ছাগল বলল,
বন্ধু, তুমি কুয়ার ভিতরে কি করছো?
ভাই, ভিতরে ঠান্ডা ঠান্ডা পানি, খুব আরাম লাগছে, চাইলে তুমিও চলে আসো।
ছাগল তো গরমে হাঁসফাঁস করছিল, সে শিয়ালের কথা শুনে সঙ্গে সঙ্গে কুয়োর ভিতরে লাফিয়ে পড়ল।
শিয়াল ছাগলকে বলল,
তুমি মাথা নিচু করে দাঁড়াও, আমি তোমার পিঠে চড়ে উপরে উঠে আসি, তারপর আমি তোমাকে সাহায্য করব।
রাজি হয়ে গেল। শিয়াল তার পিঠে চড়ে কুয়ার মুখে উঠে গেল। ছাগল বলল,
এখন আমায় তুলো।
কিন্তু সে উঠেই বলল,
ধন্যবাদ ভাই ছাগল, তুমি খুব বোকার মতো কাজ করেছ। আমি তো বের হয়ে গেলাম, তুমি এখন নিজের বুদ্ধিতে বের হও।
এই বলে শিয়াল চলে গেল।